এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কি রে, সামনে ফুচকা খাওয়ার, কোথায় যে গেল নেই।
এই খাওয়া শুরু করবো।
বল।
খাবি ফুচকা?
হ্যাঁ রে, সত্যি আমাদের ভালো বন্ধু বল, আমাদের জন্য ফুচকা রেখেছে। নে নে নে, খাবো নে, খাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, খাবি, মন খুলে খাবি, যত ইচ্ছা খাবি।
হ্যাঁ,
এই আমি দাঁড়াতে পারবো না, আগের দিন আমি খাইনি।
দাঁড়া, একটা খেলা আছে, খেলা খেলা।
খেলা? সেটা আবার কি খেলা?
এই যে দুটো বাটি, এই যে দেখছিস লাল বলটা, আমি এই বাটিটা রেখে এরকম এরকম করবো, তোকে বলতে হবে কোনটার ভিতরে ওই লাল বলটা আছে।
হ্যাঁ, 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 এটার ভিতরে আছে।
বলতে পারবি সে খাবে। কোথায় নেই?
ও আচ্ছা, বুঝতে পেরেছি, পেরেছি, বুঝতে পেরেছি, ওটা আমি হেভি জানি।
ও যে বলতে পারবে সে খাবে। আরে আমি প্রচুর ফুচকা খাবো আজ।
এই ফার্স্টে কে বলবি?
আমি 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 বলবো।
আচ্ছা নে বল।
ওইদিকে মুখ ঘোরা।
আচ্ছা ঠিক আছে।
এ খেলা খেলা, এই বল।
এটার ভেতরে আছে, আছে, তার মানে আমি খাবো, খাবো। হ্যাঁ,
এবার আমি বলবো।
তো আমি করবো।
হ্যাঁ দেখবি না,
ঘর ঢুকে যাবে তো।
হ্যাঁ দেখবি না,
বল।
এটাই
বল দিয়ে যাচ্ছে। এই এবার আমি বলবো, আমি ফুচকা খাবো।
হ্যাঁ
মুখ ঘোরা।
হ্যাঁ
বল।
হ্যাঁ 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 এইটা
তোল তোল।
আমি এখন খেতে থাকবো।
তুই
এই দুটো কেন খেয়েছে? আমিও তাহলে একটা খাবো।
খাবো না, আমি খাবো।
হুম হুম,
তুই খেলা কর।
মুখ
আমি করবো। হুম, হয়েছে। এটা
এই খেলা হবে না, হবে না। তুই খাচ্ছিস কেন? তুই খাচ্ছিস কেন?
আমি জিতেছি না।
জিততে এসে বলছে, খেলতে আছে।
চিটিং করেছে, চিটিং করেছে।
এই খাবার দে, খাবার দে, বাদ দে, খাবার দে।
বাট
এ না না না, খেলবো না, এবার ভালোভাবে খেলবো।
এই নে নে, খেলা করা।
মোটা ভলু নে বল।
দেখবি না, ও এবার পারবেই না।
কিড় বিকিড় চাম চিকিড় ইন্ডি লেটে ইন্ডিলা।
ফাঁকা ফাঁকা, নিজের খেলা হেরে গেছে, হেরে গেছে।
আরে তুই ভাবছিস কেন, তোর খেতে থাক।
হুম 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 হুম, বল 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 বল।
বল।
হুম,
এটা
ধর। হুম, এবারে লালার পালা, লালার পালা।
ওকে বল, তুই বলবি।
হুম, রে মুখ ঘুরা।
হ্যাঁ, ঘুরিয়ে রাখছি।
বল বল।
এটা
আমি পেরেছি, পেরেছি।
নে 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 নে, খা খা, নে, খেলা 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 খেলা।
মোকলা
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বল বল বল।
এটা এটা হ্যাঁ হলো না।
না
এবার আমার পালা,
হ্যাঁ হ্যাঁ
বল।
বল,
তার মানে বড়টাই।
বল, যা হলো না, এ তো খেতেই আছে। এবার আমি আমি আমি
হ্যাঁ এইবারে সব ফুচকা আমি খাবো, প্ল্যানটা পুরো কাজে লেগেছে।
হয়েছে রে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
বড় ছোট এইটাই খাবো।
এই বন্ধু সব শেষ হয়ে যাচ্ছে, কখন খাবো?
এই তো সব খেয়ে নিচ্ছে। এই তুই ভালো করে বলবি, মেরে দেবো না ভালো বলে দিলাম।
আরে
কি রে, এখানে হচ্ছে না ওখানে হচ্ছে না, ব্যাপারটা কি?
সর।
হ্যাঁ
বন্ধু ব্যাপারটা কি বলতো, তুই তুলছিস গুটি দেখতে পাচ্ছি না, আমি তুলছি গুটি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ মালটা ভালোই খাচ্ছে দেখ না।
বন্ধু গুটিটা বাটির মধ্যে আছে তো?
হ্যাঁ এই দেখ তো, তোর গুটি কোথায়?
গুটি, আমি তো গুটি জানি নি গুটি কোথায়।
গুটি কোথায়?
গুটি তো হাওয়া আছে।
রেল লাইনে। এই রেল লাইনের মতো সই করি এবার,
আমি কিছু করিনি, গুটি খাইনি রে, ভুল হয়েছে রে, আর করবো না রে, বন্ধু রে, ভুল হয়েছে রে, আর মারিস রে বন্ধু।
কিছু করিনি। তো বন্ধুরা এরকম মজাদার ব্লগ দেখতে হলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর হ্যাঁ কমেন্ট করে জানাও কিসের ব্লগ বানাবো যাতে তোমরা দেখতে পারো আর মজা নিতে পারো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।